আরও দিন কয়েক কাটল। দেখা গেল অবস্থার মোটামুটি উন্নতি হয়েছে। রসর কদমছাটা মাথা, আংশিক শ্রীহীন বৈসাদৃশ্য এবং পরিধেয়ের খ্রস্ততা নিয়ে কেউ আর মাথা ঘামায় না। কাজকর্মে সবাইকে সে তুষ্ট করেছে। রান্না এবং খাওয়া ছাড়া প্রায় কোনো কাজেই সুলতাদের হাত দিতে হয় না। কলসিতে কলসিতে নদী থেকে জল নিয়ে আসে রস। এত জল যে তাতে সুলতা স্নান পর্যন্ত শেষ হয়ে যায়। জ্বালানি কাঠের কোনো অভাব নেই আজকাল। শুকনো পাতা আর কঞ্চির খণ্ড নয়, অবসর সময় মতো বিকেলে বিকেলে ছোট কুড়ুলখানা নিয়ে আম আর গাব গাছের শুকনো গুঁড়িগুলি রস চেলা করে দেয়। তার সে রূপ নাকি চোখ পেথে দেখা যায় না। মাথায় কোনো কালেই রসর কাপড় থাকে না, বুকের আঁচল কোমরে জড়িয়ে নেয়। তারপর লোহার মতো শক্ত আমের গুঁড়ির ওপর মুহূর্ত তার কুড়ুল পড়তে থাকে। দর দর করে ঘাম ঝরে পড়ে পিঠ বেয়ে। সুলতা মাঝে মাঝে মিনতি করে বলে, থাক না রস, এসব পুরুষের কাজ তোমাকে করতে হবে না। কুড়ুল থামিয়ে রস তার বিপুল মুখখানাকে বিকৃত করে জবাব দেয়, আহা হা, কি সোহাগের কথাখানা গো, আমাকে করতে হবে না তো করবে কে শুনি? চাকর বাকর কামলা কৃষাণ আছে দু চার ঘন্টা, না দাদাবাবু নিজে এসে করতে পারবে? কোপ দেওয়া দূরে থাক, কুড়ুলখানা যদি ভালো করে ধরতে জানতো তবু না হয় বুঝতাম। গুণের ওই তো একখানা স্বামী, এরপর আবার পুরুষের কাজ আর মেয়ে মানুষের কাজ বলে বকাবকি করছো বউ ঠাকুরন। নায়ক নায়িকার সংলাপ রচনা করতে করতে হঠাৎ কথাগুলি আমার কানে যায়। কিছুক্ষণের জন্য কলমটি স্তব্ধ হয়ে থাকে, কিন্তু রসর কুড়ুলের খটখট শব্দ চলতে থাকে অবিরাম। খানিক বাদে রস আবার এসে আপোষ করে সুলতার সঙ্গে। স্বামীর নিন্দা করলাম বলে রাগ করেছ নাকি বউ ঠাকুরন? সুলতা হাসি গোপন করে বলে, করেছিই তো, নিন্দা শুনলে রাগ হয় না? তোর হতো না? জানলা দিয়ে চোখে পড়ল রস তার বুড়ো আঙুল বাড়িয়ে ধরেছে, হুঁশ এইটে হতো। উমা হঠাৎ ধমকের সুরে বলে, ছি, ওসব কি? রস পুরনো প্রসঙ্গে ফিরে যায়। কাজের কথা বলছিলে বউ ঠাকুরন, কাজের কি আবার মেয়ে পুরুষ আছে? যে যা জানে তার সেই কাজ, তাই তাকে মানায়। রমা হেসে ওঠে, বাবা, আমাদের রসরাজ্যে আবার বক্তৃতা দিতেও জানে দেখছি বৌদি।
রস পৌরষকে স্বীকার করে নিয়ে ওরা তার নাম রেখেছে রসরাজ। চালচলনে, রুচিতে, প্রসাধনে নিজেদের সঙ্গে রসর মিল নেই। এ নিয়ে মনে আর কোনো কারুর ক্ষোভ নেই। সুলতার চোখ আর পীড়িত হয়ে ওঠে না। ওর বেশে বাসে, আচারে, ব্যবহারে লজ্জা পাওয়ার কি আছে? ও যে কেবল আমাদের নিজেদের শ্রেণীর মেয়ে নয় তাই নয়, ওর মধ্যে কোনো শ্রেণীর কোনো নারীত্বই নেই। আরও একটি ঘটনায় এ কথার ভালো রকম প্রমাণ হয়ে গেল। আমাদের বাড়ির পাশের বাড়িতেই থাকতেন কুঞ্জ কবিরাজ। ছেলেপুলে নেই, বছর কয়েক আগে স্ত্রী মারা গেছে। আর একবার বিয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু মাথার চুল সব পেকে যাওয়ায় কোনো মেয়ের বাপ রাজি হয়নি। পাড়ার ছেলেরাও শাসিয়েছে। অগত্যা বড়ি আর দাবার বরে নিয়েই কবিরাজের দিন কাটে। আমি বাড়ি এসেছি শুনে দাবার পুঁটলি হাতে রোজ আমাদের বাড়িতে তিনি আসা শুরু করলেন। বললাম, কিন্তু দাবা খেলা তো আমি জানি নে কবিরাজ মশাই। কবিরাজ মশাই নাছোড় বান্দা, বললেন, জানো না জানতে কতক্ষণ? প্রথম দিন কয়েক খুব বিরক্ত বোধ করলাম, কিন্তু ক্রমশ একটু একটু করে রস পেতে লাগলাম, নেশা জমে উঠল। তবু কবিরাজের মতো জিততে পারি না, চালও দিতে পারি না তাড়াতাড়ি, ভাবতে হয়, অনেক সময় লাগে। কবিরাজ কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর অধীরভাবে বললেন, না হে, তুমি যে রাত ভোর করে দিতে চললে দেখছি। বসে বসে আমি কি করি বলো তো? অত্যন্ত একটু ধোয়া টোয়ার ব্যবস্থা করলেও না হয় বুঝতুম। লজ্জিত হয়ে পরদিন থেকে কবিরাজ মশাইয়ের জন্য তামাকের ব্যবস্থা করে দিলাম। হুকো কলকে এলো, মাটির ভাঁড়ে রইল মাখা তামাকের গুলি। আগুন মালসায় দগদগ করতে লাগলো, চেলা কাঠের আগুন। নবাবী সিস্টারে আরও এক ধাপ অগ্রসর হলাম। রসকে ডেকে বললাম, রাতে তো কোনো কাজ নেই, এখানে কাছাকাছি থাকবি। কবিরাজ মশাই যখন তামাক চাইবেন সেজে দিবি তামাক। রস হাত মুখ নেড়ে বলল, আহা হা, কি সোহাগের কথা গো! ওরা রাত ভরে দাবা খেলবেন আর আমি বসে বসে কেবল তামাক ভরে দেব। আমার বুঝি আর মানুষের গতর নয়। ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকাতেই রস অত্যন্ত অপ্রতিভ এবং সংকুচিত হয়ে বলল, বকো না দাদাবাবু, মুখে বললুম বলে। তোমার কথা কি সত্যি অমান্য করতে পারি? তুমি হচ্ছ মনিব।
সুবন্দোবস্তের ফলে কবিরাজ মশাইয়ের তামাকের তৃষ্ণা ক্রমশ বেড়ে যেতে লাগলো। এক ছিবিল শেষ হতে না হতেই আর এক ছিলিম রসকে সাজতে বললেন। দুদিন যেতে না যেতে বড় বড় এক একটা গুলি কাবার হয়ে যায়। কিন্তু এ নিয়ে বলি বলি করেও কবিরাজ মশাইকে কিছু বলতে পারি ভারী সংকোচ হয়। ভাবি আর কটা দিনই বা, কিন্তু এত তাড়াতাড়ি এবং আকস্মিকভাবে যে দাবা আর তামাকের ওপর যবনিকা পড়বে ভাবতেই পারিনি। সুলতারা এ নিয়ে অনেকবার অনেক রকম মন্তব্য করেছে, কানে তুলিনি। কিন্তু সে রাতে ব্যাপার ঘটল একেবারে ভিন্ন রকম। একটু বেশি রাত হয়ে যাওয়ায় এবং ওরা বারবার আপত্তি করতে থাকায় খেলা অসমাপ্ত রেখে কবিরাজ মশাইকে বিদায় দিলাম। কবিরাজ মশাই নিতান্ত অনিচ্ছায় পুটুলি বেঁধে উঠে পড়লেন। বললেন, বড় বেরসিক লোক হে, একেবারে স্ত্রীর আঁচল ধরা হয়ে পড়েছ। হেসে বললাম, সেটা তো রসিকেরই লক্ষণ। সে আঁচল সে রসে একেবারে ভিজে জবজবে হয়ে থাকে, তা কি এর মধ্যেই ভুলে গেলেন? রস যে একটু দূরে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল লক্ষ্য করিনি। তার হাসির শব্দে চমকে উঠলাম। চমকালেন কবিরাজও। এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থেকে বললেন, রস, আলোটা একটু ধরো তো, ভারী অন্ধকার রাস্তা। বললাম, আমি দিচ্ছি এগিয়ে। রস তাড়াতাড়ি হেরিকেনটা তুলে নিয়ে বলল, না দাদাবাবু, আপনি থাকুন, পথঘাট ভালো নয়, আমিই যাচ্ছি। ঘরে গিয়ে সুলতার অভিযোগের জবাব দিতে চেষ্টা করছি। হঠাৎ বাগানের ভিতর থেকে কবিরাজ মশাইয়ের তীব্র আর্তনাদ শুনে চমকে উঠলাম। ব্যাপার কি, সাপ টাপ পড়ল নাকি রাস্তায়? তাড়াতাড়ি এগিয়ে গেলাম। পিছন থেকে রমা আর উমা ভীত কণ্ঠে বলল, একটা আলো নিয়ে যাও দাদা, অমন অন্ধকারে যেও না। খানিকটা যেতে না যেতে বিস্মিত হয়ে দেখলাম কবিরাজ মশাইয়ের একখানা হাতের কবজি শক্ত করে ধরে রস তাকে হিড় হিড় করে আমাদের বাড়ির দিকে টেনে আনছে। বললাম, ব্যাপার কি রস? রস একটা অশ্রাব্য গালি দিয়ে বলল, হতচ্ছাড়া, মুখ পোড়া বুড়ো আমাকে জড়িয়ে ধরেছিল বাগানের মধ্যে। কিছুক্ষণ কোনো কথা বলতে পারলাম না। তারপর বললাম, ছেড়ে দাও ওকে। এসব কী কাণ্ড কবিরাজ মশাই? কবিরাজ মশাইয়ের চেহারাটা অত্যন্ত করুণ দেখালো। গরম চিমনির ছাপ লেগে গালের খানিকটা পুড়ে গেছে।
হাত ছেড়ে দিতে মনে হলো কবজি তার মচকে গেছে। বিস্মিত হয়ে ভাবলাম, রস সম্বন্ধে এমন ভুল, এমন মোহ তার হলো কি করে? রসর অন্তরে বাহিরে সত্যিই কি নারীত্ব বলে কিছু আছে? মহকুমা শহর থেকে টিকাদার এসেছে বসন্তের টিকা দেওয়ার জন্য। রোগটা প্রত্যেকবারই এই সময় এই অঞ্চলে বেশ একটু ছড়িয়ে পড়ে, আগে থেকেই সাবধান হওয়া ভালো। অন্য সব বাড়ি সেরে প্রায় দুপুরের সময় টিকাদার আমাদের বাড়িতে এলো। মেয়েরা প্রথমটায় কিছুতেই টিকা নেবে না। টিকাদার বারবার অনুরোধ করে বলতে লাগলো, সব তো আমার মা লক্ষ্মী, আমার কাছে আবার লজ্জা কি আপনাদের? সুলতাদের বললাম, দোষ কি, নাও না টিকা। বারান্দায় চেয়ার পেতে টিকাদারকে বসতে দেওয়া হলো। পাড়ায় কৌতূহলী ছেলেমেয়েরাও টিকাদারের পিছন পিছন এসেছিল। ধমক খেয়ে আর তারা এগোলো না। শত হলেও বাইরে একজন লোকের সামনে বেরোতে হবে। আবাল্যের অভ্যাস মতো তিনজনই শাড়িটা বদলে নিল। আয়নায় সামনে গিয়ে দেখে নিল মুখখানা। তারপর টিকা নেওয়ার জন্য বারান্দায় এসে দাঁড়ালো। রসও এসেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কৌতূহলী চোখে দেখছে সব চেয়ে চেয়ে। টিকা দেওয়ার সঙ্গে সঙ্গে টিকাদারের সঙ্গে লোকটি একটি খাতায় নাম লিখে নিচ্ছে। রমার টিকা দেওয়া হয়ে গেলে লোকটি বলল, ওর নামটা? বললাম, ডাকি তো রমা রমা করে, ভালো নামটাই লিখুন, কাবেরী রায়। উমার পোশাকি নাম উজ্জয়িনী, সুলতার সুচিস্মিতা। এবার রসর পালা। টিকাদারের কাছে ঠিক মধুরেন সমাপয়েত হল না। রস শক্ত শাবলের মতো হাতখানায় নিতান্ত নিষ্কৃতভাবে সরু ছুরি দিয়ে গোটা তিনেক আঁচড় কেটে টিকাদার পরম অবহেলায় জিজ্ঞাসা করল, নাম? বললাম, রস। রসও একবার আমার দিকে তাকালো, চোখ বুলিয়ে নিল সুলতাদের দিকে। তারপর টিকাদারের দিকে চেয়ে মেলায়েম গলায় বলল, না টিকাদার মশাই, আমার নাম রসমঞ্জুরি। অবাক হয়ে রসর দিকে তাকালাম। তার বেশবাসের সংস্কারের দিকে আজ আর কেউ লক্ষ্য করেনি। এতদিনে লক্ষ্য না করাটাই সকলের অভ্যাস হয়ে গেছে। রসর পর্ণে সেই আট হাতি ময়লা ধুতি, কয়েক জায়গায় ছেঁড়া। টিকাদার চলে গেলে বললাম, আমরা তো জানতাম না, এ নাম তুই কোথায় পেলি রে? রস ভারী লজ্জা পেয়ে মুখ নিচু করল। তারপর মৃদু স্বরে বলল, পাবো আবার কোথায়, পোড়ামুখ কবরেজ সেদিন ওই নামেই ডেকেছিল।